হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সাতাশে ডিসেম্বর থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তো তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের পাশের পেপার সোশিওলজি একত্রিশ এবং একচল্লিশ নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের জিএসও একত্রিশ এবং একচল্লিশ নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দিচ্ছি। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে, তার মধ্যে দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি প্রশ্ন। প্রথমেই আমি জিইএসও থার্টি ওয়ান পেপারের প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, সামাজিকীকরণ কি? নেক্সট, লিঙ্গ এবং জেন্ডার এর মধ্যে পার্থক্য কি? নেক্সট, লিঙ্গ সামাজিকীকরণ কি? নেক্সট, লিঙ্গ গঠনে মিডিয়ার ভূমিকা ব্যাখ্যা করো। নেক্সট, লিঙ্গ বৈষম্য ইস্যুতে উগ্র নারীবাদীর অবস্থান কি? নেক্সট, লিঙ্গ সমতা নিশ্চিত করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? নেক্সট, পার্সিভার সেক্স কি? নেক্সট, লিঙ্গগত সহিংসতার বিষয়ে ভারতীয় দৃশ্যপট বিস্তারিত আলোচনা করুন। নেক্সট, কিভাবে সমাজে বর্ণপ্রথার বৈশিষ্ট্যটি ভারতীয় নারীদের অধীনতাকে চিরস্থায়ী করে? নেক্সট, নিম্নবর্ণের নারীদের প্রতি সহিংসতার কারণ বর্ণনা করো। নেক্সট, ভারতে যৌতুকের কারণে মৃত্যুর সম্ভাব্য কারণগুলি কি কি? নেক্সট, সতীদাহ হওয়ার সম্ভাব্য কারণগুলি কি কি? নেক্সট, পরিত্যাগের প্রকারভেদ বিশদভাবে ব্যাখ্যা করো। নেক্সট, নারীদের উপর কর্মক্ষেত্রে হয়রানির প্রভাব সংক্ষেপে লেখো। নেক্সট, কিভাবে একটি যৌন হয়রানি গুরুতর হতে পারে? নেক্সট, অনার কিলিং কি? নেক্সট, কন্যা শিশু হত্যা কি? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, নারী উন্নয়ন কর্মসূচির উদ্দেশ্য কি কি ছিল? নেক্সট, মহিলাদের ক্ষেত্রে নিশ্চিত যে কোনো ছয়টি সাংবিধানিক সুরক্ষার কথা উল্লেখ করুন। নেক্সট, প্রি কনসেপশন ও প্রি নিতালে উল্লিখিত সুরক্ষা ব্যবস্থাগুলি বিশদভাবে বর্ণনা করুন।
এবার জিএসও ফর্টি ওয়ান পেপারের কোশ্চেনগুলো বলবো। তো প্রথম প্রশ্ন, সামাজিক আন্দোলন কয় প্রকার বিস্তারিত আলোচনা করো। নেক্সট, কিভাবে সামাজিক আন্দোলন ভারতীয় রাজনীতির সাথে একত্রিত হয়? নেক্সট, সামাজিক আন্দোলনে আমলাতন্ত্রের অবনতির কারণ কি? নেক্সট, সামাজিক আন্দোলন সম্পর্কে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট, রিসোর্স মোবিলাইজেশন তত্ত্ব কি এবং এটি কিভাবে সামাজিক আন্দোলনে কাজ করে? নেক্সট, চিপকো আন্দোলন সম্পর্কে একটি সংক্ষিপ্ত নোট লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, সমাজের কৃষক আন্দোলন সম্পর্কে একটি নোট লেখো। নেক্সট, কিভাবে ছাত্র আন্দোলন ভারতীয় সামাজিক আন্দোলনের বিকাশ ঘটায়? নেক্সট, মণিপুরে মণিপুরী নগ্ন নারী আন্দোলনের উপর একটি নোট লেখো। নেক্সট, ভারতে মানবাধিকার আন্দোলন ভারতীয় নাগরিকদের জন্য কিভাবে কাজ করে? নেক্সট, ভারতীয় সামাজিক আন্দোলনের মধ্যে তেভাগা আন্দোলন আলোচনা করো। নেক্সট, ভারতীয় সামাজিক আন্দোলনের লোকাল বিল সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতের সাইলেন্ট ভ্যালি আন্দোলনের উপর একটি নোট লেখো। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ভারতীয় পরিবেশ আন্দোলনের অ্যাপ্পিকো আন্দোলন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সমসাময়িক যুগের নারী আন্দোলনের প্রকৃতি, গতিশীলতা ও গঠন ব্যাখ্যা করো। নেক্সট, সমসাময়িক ভারতে সামাজিক আন্দোলনের বিবর্তন আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।